গল্প করা লাগবে না তোমার ক্লাসে অনেক পড়া আছে যাও এগুলো শেষ করে যাও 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 এখন বল এত জরুরি ভাবে কেন ফোন দিলি আমি আমার কাজ ফেলে রেখে আসছি আরে শোন ওই বুড়িকে নিয়ে আমি আর পারতেছি না এই বুড়িকে আমি কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না সেই বুড়ি যদি এমন ভাবে এই বাড়িতে পড়ে থাকে আমি শান্তিতেই থাকতে পারবো না ভাই আমার মাথায় একটা বুদ্ধি আসছে ওই বুড়িকে যেভাবেই হোক আমরা এই বাড়ি থেকে বের করে অনেক দূরে ফেলে দিয়ে আসবো ঠিক একদম তুই ঠিক বলছিস আর এমনিতে তো শাশুড়ি তো তিন বছর ধরে অসুস্থ আর কত টাকা টানবি বল তো এটা ঠিক কিন্তু দুলাভাই যদি তোর কিছু বলে কী করবি আরে দূর তোর দুলাভাই কি বলবে সেটা আমি বুঝব তোর দুলাভাই কিছু যদি আমি বলি না এই তুমি এখানে বসো তাহলে সে বুঝবে ওখানে আমি যদি বলি এই ওখানে উঠো এখন সে উঠবে বুঝছিস এখন এগুলো কথা বাদ চল কাজের কাজটা করিয়ে এখানে চল বই তো ভিতরেই পড়ে আছে চল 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 আয় ও বোমা বোমা

এমন থাপ্পড় দিব না একদম তিন দিন ভাত কাটতে পারবি না কি রে তুই আমার থাপ্পড় দিলি আয় একটা তুই দরকার হইলে কি করছিস এইদিকে ছাড়ো বুঝলাম না তুই এমন করতেছিস কেন তুই ভিতরে যা ভিতরে যা মুকি লাগা আরে ফকি নিবি চল তোরাঙ্গ ভাই তাহস কি লাগা হ্যাঁ বুঝি তো আমার দাদি রাউন্ড বাইরে কই দিবি কি হই লাগাইছস হ্যাঁ তুই কিন্তু বেশি বারবারই করছিস তুই ভিতরে যা বান্দির পুত্র কখনো যাস না কি লাগা হ্যাঁ আহা তোর মামা তুই তোর মামার সাথে কি ব্যবহার করতেছিস আর মা আমার মায়ের বাবা একদম পুতাম

তাই না তাই ঠিক আছে তোকেও রাখবো না তোর মতো সন্তানকে পেটে ধরে আমি অনেক বড় পাপ করেছি শয়তানের বাচ্চা আমিও ভাবি তোমার মতো মায়ের সন্তান হইয়া দেখছিস ভাই কি বলছে না না এইভাবে এই কথাগুলো সহ্য করা যাচ্ছে না তুই চল ঘরে চল আমি ঘরে যাবো না তোকে আমি এখন বন্দি করে রাখবো তুই ঘর কিরে তোরা ওখানে বাইরে আসনা কি লেগা না আবার মাত্র নেবো ওরা কোথাও যাবে না তোর দাদিকে আমি বের করার প্ল্যান করতেছি তুই বেশি কথা বলবি না তুই জানিস না তোর দাদিকে আমি সহ্য করতে পারি না তোর দাদি তো আমাদের সংসারে একটা আপদ বোঝা এই আপদ যতদিন আমাদের সংসারে থাকবে আমাদের শান্তি আসবে না সংসারে একে বের করব তারপর আমরা সবাই মিলে একসাথে ভালোভাবে থাকবো বালা থাকার দরকার নেই ভাইর কি করতেছিস ভাইর সত্যি ভাইর শালা কুত্তিও খারাপ তুই ভাইর শালা কুত্তি না ভাইর শালা কুত্তি বল

এই বিশিষ্ট ভদ্র মহিলা বেগম ফজিলাতুন নেসা বলেন বাড়িガール হুম আমার শামির তার স্বামী বাড়িটা পাইছ কই কই আর পাবে তার বাবা তার বাবা দিছে হ্যাঁ যার বাবার বাড়িতে থাকোস যার মার সংসারে বসবাস করতাছস আর তারে বাড়ি থেকে বের করে দিতেছস কি সমস্যা কি ডাক্তারের কাছে নিতে ডাক্তারের কাছে নিতে চাই ওই আব্বা যে মাউন্টেন হসপিটাল নিতে চাইছিলাম কি মাউন্টেন ওটা কি তোর বাপের হ্যাঁ তোর বাপের মাউন্টেন হাসপাতাল কই কোন জায়গায় আছে তো কোন জায়গায় আছে বুঝলাম না তোর কথা শুনে চুপ এক কর দাঁত ফালাই দেব সব মাউন্টেন হসপিটাল হলো সিঙ্গাপুরে সবই শয়তানটার দোষ বাংলাদেশে করতে নতুন বল কত চুপচাপ

কোনো কথা কবি না তুমি তো ভিজা বেড়াল তুমি এলা ভিজা বেড়াল জীবনে কোনো দিন কোনো সময় দেখলাম না যে এ বাড়িতে আইসা কারো খোঁজখবর নিস যে আমার দুলাভাইয়ের মাটা কেমন আছে আমার ভাগিনাটা কেমন আছে এই বাড়িতে খালি আহ চাবি মারবার লেখা একটা লাঠি লো চিকন চায়া আয়না কার দিবা দিয়ে এরম ট্রেনিং করবা একদম কোনো কথা না কবি খবরদার তোর দাদির সাথে যদি তিল পরিমাণ কোনো খারাপ আচরণ করে আমি গেলাম পায়ের থেকে জুতা খুলবি আর নাইলে রান্নাঘর থেকে ঝাড়ু আনবি আই না ঝাড়ু দেওয়া ইচ্ছা মতো বেরাবি শোনেন না না আব্বাই সিদ্ধান্ত নিব যে মারা রাখবো কি না রাখবো না ঠিক আছে তোর চিন্তা করতে না আমি দেখতে চিন্তা করবো অত বোঝাবুঝি করা লাগবো না আব্বাই এরপর দেখতে কি দেখবো হ্যাঁ কি দেখবো তোর বাপ না আমার কথায় উঠে আর বসে তোর বাপ কে কার কথায় উঠে আর বসে লা লা আপনার কথা আমি উঠে আর বসি না আসলে না ওই এমনি আর কি বলছিলাম আপনি তো আমার গাড়া নেগে গিয়ে না কবে আপনার কথায় উঠছি আর বসছি না কলম <laughs> তুই কি মা নামের কলমে বড় হয়েছে না হয়েছে তুই যে সমস্ত কাজ করস তুই তো একদিন বড় হবি বুড়ো হবি হবি না তুই হবি না এরকম শাশুড়ি হবি না দাদি হবি না তোর ছেলের বউ যদি তোর সাথে সেম আচরণ করে তুই কি করবি কানবি কারো কাছে করিতে পারবি না দুঃখ প্রকাশ করবি নিজের ভিতরে কারো সামনে বলতে পারবি ঘরের বউ উনি এক সময় মেয়ে ছিল সময় বউ এসে একটা পর্যায়ে এসে বয়স হয়ে গেছে তোর দায়িত্ব হচ্ছে কি তারে দুইটা বাক খাওয়ানো সুন্দর কথা বলা পারলে তারে সেবা যত্ন করা এর বাইরে কিন্তু কিছুই না সেটা না করে তুই কতটা নির্লজ্জ মহিলা হ্যাঁ তুই বিছনার মধ্যে পেশা তুই এই বুড়া মানুষটা বাইরে ফলাই দিবি তোর ফোলার বউ তো একদিন সেম কাজটা করবো তন্ত্র কেমন লাগবো তোর মা কিনা আমার সহ্য হয় না তোর পোলার বউর তোর সহ্য হইব না আমি পোলারে কালকে বিয়ে করাবো হ্যাঁ কালকে বিয়ে করাবো ঘরে বহানবো একটা তুই আজকে যা স্মরণ করতাছস सेम স্মরণন্তরopolar বয়ে করব মাথা ঠিক আছে আমার এটাই ঠিক আছে এটাই ফাইনাল সিদ্ধান্ত কালকে বিয়ে করব ভাইকে বাটছাও তোরাгом প্রতিদিনাইতে যাইতে একটা লাথি দিতে কি বাড়ি সব কাম করাইতে তোরা এরকম বিছনা পেছায় নিয়ে রাস্তা ফুটে খাওয়া দিই তখন কেড়াায় কথা বল কোলার লগে তর্ক করতে আরবি আমার মা যেমন আন তোর লগে কোনো তর্ক করতে পারানি কোনো প্রতিবাদ করে না কারণ বাক শক্তি তো একসময় শেষ হয়ে যায় তাই না তুই কোটাবে食べる তোর বাথরুমের ভিতরে খাওন দিতেব পোলার বোরে আন তুই সিদ্ধান্ত নিতে কি করবি জন্য রাস্তা দুইটা হয় তুই ভালো হবি আর নাইলে পোলার বইয়ের লাঠিকে দে আমি গো মোর পেটিকোটও তো বলে দিয়ে ধোয়াইতে পোলার বইয়ের পেটিকোট জমা নিয়ে তুই বাথরুমে কাজ দি তন্তর ভিতরে ফিল হইবো এই সেম কাজটা আমি আমার শাশুড়ির সাথে করছিলাম তো আর জাগরের সহযোগ হিসেবে আনতেস না এটা তো বাচ্চা সবার কিছু কইতে চাই না এটি বাচ্চা না সব

আমার ভুল হয়ে গেছে ও যা হওয়ার আপনি আমাকে ক্ষমা করে দেন আজকের পর থেকে আমি আর আপনার সাথে এমন কাজগুলো করব না এই ধর ধর তোর দাদিকে ধর দাদি যাও তুমি দাঁড়িয়ে আছো কেন তুমি বাসায় চলে যাও মা উঠেন উঠেন উঠেন